দর্শক, বিএনপি নেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীর যখন এটা নিয়ে সন্দেহ পোষণ করছেন, সেখানে কিন্তু অবশ্যই কোনো কারণ আছে। দেখেন, জেনারেল এরশাদ যখন রাষ্ট্র ক্ষমতায় ছিল, তিনিও কিন্তু দল গঠন করে সেই দলকে নির্বাচনে এনে দল জয়ী হয়েছিল এবং তারা সরকার গঠন করেছিল। আবার জিয়াউর রহমান, উনিও ক্ষমতায় এসে ক্ষমতায় থাকা অবস্থায় দল গঠন করে সেখানে দলীয়ভাবে নির্বাচন করে, অর্থাৎ সেখান থেকে তিনিও কিন্তু রাষ্ট্র ক্ষমতায় এসেছিল। অর্থাৎ ক্ষমতায় থেকে একটি দল গঠন করে সেই দলে নির্বাচন করে আবার ক্ষমতায় যাওয়া, এটাই কিন্তু কিংস পার্টি। তাহলে মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব উনি মনে হয় একটু বুঝতে পেরেছে যে এই যে উপদেষ্টারা, তারপর ডক্টর ইউনুস, এরা হয়তো একটি দল গঠন করবে দু একদিনের ভিতরে বা এই সপ্তাহে বা সাত দিনের ভিতরে একটি দল গঠন আসছে, এরকম রাজনৈতিক পাড়ায় জোর গুঞ্জন চলছে। এবং ইতিমধ্যে তারা কিন্তু ঘোষণাও দিয়েছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, নাগরিক কমিটি, তারপর সরকারের ভিতর থেকে উপদেষ্টারাও বলেছে যে দল গঠন হচ্ছে। এখন উপদেষ্টারা কি পদত্যাগ করে দল গঠন করবেন, নাকি সরকারের ভিতর থেকে পদত্যাগ করানো হবে, করিয়ে একটি দল গঠন করিয়ে তাদের দিয়েই এই উপদেষ্টারা নির্বাচন করাবে এবং সেখানে সেই দলকে জয়ী ঘোষণা করে একটি সরকার গঠন হবে, ওই দল ওটা কিংস পার্টি হয়ে যাবে। এখন মির্জা ফখরুল ইসলাম আলমগীর উনি ডাইরেক্ট বলেছেন যে দেখেন, আপনারা যদি ক্ষমতার খায়েশ করেন, ক্ষমতার যদি লোভ থাকে, খায়েশ থাকে, তাহলে পদত্যাগ করেন, সরকার থেকে পদত্যাগ করে আপনারা নির্বাচনে আসেন, দল গঠন করেন, দল গঠন করে জনগণের কাছে যান। জনগণ যদি আপনাদের ম্যান্ডেট দেয়, জনগণ যদি আপনাদের ক্ষমতায় বসায়, তাহলে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের কোনো আপত্তি নেই। ইতিমধ্যে তারা কিন্তু বলেছে যে দেখেন, ক্ষমতায় থেকে যদি দল গঠন করা হয় তাহলে মেনে নেওয়া হবে না, মানব না। আপাত দৃষ্টিতে আপনি দেখতে পাচ্ছেন যে বিএনপি হয়তো এটা নিয়ে আন্দোলন করছে না, রাজপথে নামছে না, কিন্তু দল একবার গঠন হোক, দেখবেন বিএনপি আন্দোলনে কিন্তু আবার নামবে। নেমে এই যে যে একটি নতুন দল গঠন হবে, তাদের ভিতর থেকে অনেক কিছু বের করে আনার চেষ্টা করবে বা তাদের যাতে সমালোচনায় রাখা যায় সেরকম করবে। এখন বিএনপি একটি বৃহৎ রাজনৈতিক দল, এই দলকে উপেক্ষা করে বা এই দলকে টেক্কা দিয়ে কি হঠাৎ করে নতুন একটি দল গঠন হয়ে এসে তারা বিজয়ী হয়ে যাবে?
এখানে কিন্তু জামায়াত ইসলাম একটা বড় ফ্যাক্ট, সেটা হচ্ছে ওই যে যে নতুন দল গঠন হবে, সেই নতুন দল নাকি কোনো কোনো দলের সঙ্গে সংযুক্ত হবে এবং কোনো কোনো দলের সাথে নাকি ওই নতুন দল জোটবদ্ধ হবে। ইতিমধ্যে কিন্তু বেশ কয়েকটি দলের নাম উঠে এসেছে যে তারা নাকি নতুন দলে যোগ দেবে, এমনকি জামায়াতের নাকি সমর্থন থাকবে বা নতুন দলই জামায়াতকে সমর্থন করে জামাতকে ক্ষমতায় আনবে, এরকম নাকি গুঞ্জন শোনা যাচ্ছে রাজনৈতিক পাড়ায়। তো দেখা যাক শেষ পর্যন্ত, আর তো মাত্র কয়েকদিন, গঠন হোক দল, তারপর দেখি বাংলাদেশের পরিস্থিতি কেমন হয়।